আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। সম্মানিত ভাই সকল, আজকে আমরা ইনশাআল্লাহ Sura Al Maun, এই সূরা আল মাউনের একটা তাজকির বা সূরা আল মাউনের যে ব্যাখ্যা বিশ্লেষণ বা সূরা আল মাউন আমাদের জন্য কি শিক্ষা বহন করে, আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় আছে, কি আমাদের জন্য দিক নির্দেশনা সেট করেছে, সে ব্যাপারগুলো আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা আল মাউনকে বুঝতে গিয়ে আমরা কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে সূরাগুলোর একটা ব্যাখ্যা বা তাফসীর করে আসছি। তো এখানে আমরা দেখব যে সূরা ফিল থেকে সূরা নাস, এই যে 10টা সূরা, এই 10টা সূরা একটা মূল বিষয়কে কেন্দ্র করে যেন পুরো বিষয়গুলো ঘিরে আছে। সূরা কাউসার, এই কাউসারের একটা কেন্দ্রীয় বিষয় ছিল এই 10টা সূরার, যে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার বা প্রাচুর্য দান করেছি। এই প্রাচুর্যটা কি? মুফাসসিরিন কেরাম প্রাচুর্য বলতে অনেক কিছু বলেছেন। কেউ বলেছেন এই বাইতুল্লাহ কাবা ঘর, কেউ বলেছেন কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ বলেছেন যে কাউসার বলতে পরপারের জীবনে জান্নাতে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দেওয়া হবে সেটা কাউসার। তার মিনিং যদি দেখি আমরা শাব্দিক অর্থ, তাহলে দেখব যে কাউসার কাসরাত শব্দ থেকে এসে, যার মানে প্রাচুর্য। এই কাবা কিভাবে প্রাচুর্য করছে সম্মানের দিক থেকে, অর্থের দিক থেকে, অর্থাৎ জীবন এবং সম্পদ দুটোরই সমৃদ্ধকরণ কিভাবে করেছে এই কাবা বাইতুল্লাহ, এটা আমাদের দেখার বিষয় আছে। বাইতুল্লাহ, এই কাবা ঘর আল্লাহর কাছে এত মর্যাদাপূর্ণ যে আমরা সূরা ফিলে দেখেছিলাম যে কাবা ঘরকে যারা এই দাম্ভিক, যারা অ্যারোগ্যান্ট, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করেছেন। সূরা ফিলে সেই কোরাইশদেরকে সম্বোধন করে আল্লাহ বলেছিলেন যে আসলে তোমাদেরকে আমি দুটো জিনিস এই কাবাকে কেন্দ্র করে দিয়েছি, আমন এবং রিজক।
অর্থাৎ তোমাদেরকে সংরক্ষণ দিয়েছি, তোমাদেরকে ভীতি থেকে, ত্রাস থেকে তোমাদেরকে রক্ষা করেছি আমি, আর তোমাদেরকে রিস্ক বা একটা অর্থনৈতিক ব্যবস্থা তোমাদের করে দিয়েছি। এই কাবাকে কেন্দ্র করে তোমরা গ্রীষ্মকালে তোমরা মিশর বা ফিলিস্তিন, এই সিরিয়ার এলাকায় তোমরা ব্যবসার জন্য যেতে, আর শীতকালে তোমরা ইয়ামান বা দক্ষিণ আরবের দিকে তোমরা ব্যবসা করতে যেতে। এই যে ব্যবসা, এই ব্যবসা বা অন্টারপ্রেনারের জায়গা, উদ্যোক্তার জায়গায় গিয়ে তোমরা একটা চুক্তি করেছিলে, তোমরা সমৃদ্ধ হয়েছিলে, এটা তোমরা অভ্যস্ত হয়েছিলে এই কাবাকে কেন্দ্র করে। আর এইটা কাবা তোমাকে প্রাচুর্যময় কিভাবে করেছিল যে না, এই কাবার বদৌলতে কেউ যখন বলেছে যে আনা জারুল্লাহ, আমি আল্লাহর পড়োশি, তখন তার প্রতি আর কোনো রকমের দস্যু দল তার প্রতি কেউ অ্যাটাক করেনি, তাকে তার রাস্তা বন্ধ করেনি। এই সূরায় এই যে একটা বড় নিয়ামত, সূরা কুরাইশের দুটো বড় নিয়ামত, যে আমি সংরক্ষণ দিয়েছি তোমাদের, তোমাদেরকে রক্ষণাবেক্ষণ করেছি, আমানত দিয়েছি, আমন, আর অন্যদিকে এই যে রিজিক বা অর্থের ব্যবস্থা করে দিয়েছি। এর জন্য তোমাদের উচিত হবে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের যে রব, এই ঘরের যে প্রতিপালক, তার তোমরা ইবাদত করবে, তার তপস্যা করবে, তাকে মানবে, তার আনুগত্য করবে, তাকে এলাহা বলে, তাকে সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে, তাকে রব বলে, অর্থাৎ তিনি সারা বিশ্বজাহানের প্রতিপালক এ বলে মেনে নিতে হবে এবং তার কাছেই মাথা নত করতে হবে। এই যে এবাদতের কনসেপ্টটা ছিল, এই এবাদতটা কি আসলে, এই এবাদতের বহিঃপ্রকাশ বা এই এবাদতটা কিভাবে প্র্যাকটিক্যালি হবে তার একটা ঝলক সূরা মাউনে আমরা দেখতে পাবো যে এবাদত আসলে কাকে বলে। ওখানে বলেছিলেন আল্লাহ যে তোমাকে যে আমি প্রাচুর্য দান করেছি সূরা কাউসার, তো তুমি কি করো, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, দুটো শব্দ, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, তুমি নামাজ প্রতিষ্ঠা করো এবং কুরবানি করো। এই নামাজ এবং কুরবানি, এটা এর যে পুরো ব্যাখ্যা বা বিশ্লেষণ বা এই নামাজ এবং কুরবানিটা কি, এটা আমরা সূরা মাউনে দেখতে পাবো। যে সূরা মাউনে তিনি এই কথাটা কত গুরুত্বপূর্ণভাবে বুঝাচ্ছেন দেখুন। তিনি আলোচনাটা এইভাবে শুরু করছেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি দেখেছেন, আরআইতা আপনি কি দেখেছেন, বা আপনি কি কখনো আপনার এই বেআইনিহি, আপনার এই চক্ষু দিয়ে কাউকে কি দেখেছেন এরকম? আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে যাজা এবং সাজা, প্রতিদানের যে একটা দিবস, অর্থাৎ এই পরপারের যে দিবস, এটাকে অস্বীকার করে, এটাকে সে মিথ্যা আরোপ করে। তাকযিব, কাজ্জাবা ইউকাজ্জিব মানে তাকযিব, মিথ্যা আরোপ করা। তাহলে আপনি কি আপনার এই সমাজে, এই সমাজ ব্যবস্থায় কাউকে আপনি দেখেছেন বা কারো ব্যাপারে ভেবেছেন যে আসলে পরপারের জীবনকে যারা অস্বীকার করে, মিথ্যা আরোপ করে, তারা কারা? মানে আড়াইতা বলে দিয়ে, এটা পাস্টের সেগা ব্যবহার করে দিয়ে, মানে এটা যেন তিনি দেখে আসছেন এতদিন থেকে। আর ইকাজিবু বলে বলা হচ্ছে যে বর্তমানেও যারা এই মিথ্যা আরোপ করছে এবং পূর্বেও যারা মিথ্যা আরোপ করেছে, এদেরকে কখনো আপনি এই চোখ দিয়ে, রক্ত মাংসের চোখ দিয়ে অথবা চিন্তা ভাবনা দিয়ে কখনো কি তারাকে দেখার চেষ্টা করেছেন বা দেখেছেন কি? একটা অ্যাট্রাকশান, একটা মনোযোগী হওয়ার জন্য, তার গুরুত্বটা বাড়ানোর জন্য এইভাবে তিনি কথা বলে উত্তরটা বলছেন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই তো সেই ব্যক্তি যে ইয়াতিমকে, অনাথকে ধাক্কা দেয়। কত বড় গুরুত্বপূর্ণ কথা যে ইয়াতিমকে ধাক্কা যে দেয় সে আসলে পরপারের জীবনকে অস্বীকার করে। তাহলে প্র্যাকটিক্যাল জীবন, বাস্তব জীবনের সঙ্গে কতটা গুরুত্বপূর্ণ আখেরাতের বিশ্বাসটা, যে আখেরাতের যে প্রতিদানের যে দিবসটা, অর্থাৎ কেউ ভালো কাজের জন্য জান্নাত পাবে, মন্দ কাজের জন্য জাহান্নাম যাবে। এই যে প্রতিদানের দিবসটা, এই দিবসটাকে অস্বীকার করে সেই ব্যক্তি যে ইয়াতিমদেরকে, অনাথদেরকে ধাক্কা দেয়। তাহলে ইয়াতিম বা অনাথ, যার বাবা ছোট্ট বাল্য অবস্থায় ছেলে মেয়েকে রেখে মারা গেছে, সে ইয়াতিম। এই ইয়াতিম বা অনাথকে যারা ধাক্কা দেয়, তাফসিরে যে তার সিকোয়েন্স আসছে বা এই যে 10টা সূরার যে কম্বিনেশন আমি বলছিলাম, এখানে কাবার মোতাওয়াল্লিশিপ যারা ছিলেন, এই কাবার মোতাওয়াল্লিশিপের মধ্যে একজন ছিলেন আবু লাহাব। এই আবু লাহাবের একটা চরিত্র ছিল কি, যে ইয়াতিমদেরকে সে ধাক্কা দিত, ইয়াতিমদের মালকে তাদের যথাযথভাবে বুঝিয়ে দিত না, অনাথ যারা তাদের সুষ্ঠুভাবে তার সম্পদের রক্ষণাবেক্ষণ করতো না, বরং তাদেরকে গলায় ধাক্কা দিয়ে, ঘাড়ে ধাক্কা দিয়ে তাদেরকে তার অফিস থেকে, তার জায়গা থেকে বের করে দিত। অর্থাৎ সেই কোরাইশ বংশের কারুন, যেমন ফেরাউনের সময়ে সেই কারুন ছিল, এই সময়ের কারুন অর্থমন্ত্রী, যার ট্রেজারার হিসেবে যার দায়িত্ব ছিল মোতাওয়াল্লিশিপের, এই টাকাগুলো, সম্পদগুলো তার কাছে কুক্ষিগত করে রাখত, আর কোনোভাবেই তারা ইয়াতিমকে দুস্থদেরকে দিত না। তাহলে ইয়াতিমকে ধাক্কা দেওয়া, ইয়াতিমকে বের করে দেওয়া, ইয়াতিমের মালের বা সম্পদের রক্ষণাবেক্ষণ না করাটা হচ্ছে কি পরপারের জীবনকে অস্বীকার করা। তাহলে একটা ব্যক্তিকে ইন্ডিকেট বা ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে সমস্ত লোকেদেরকে বোঝানো হচ্ছে যে আসলে পরপারের জীবনের অস্বীকারী তারাই যারা ইয়াতিমদেরকে ধাক্কা দেয়। তাহলে ইয়াতিমদের পাশে দাঁড়ানোটা কত গুরুত্বপূর্ণ বিষয়, কত গুরুত্বপূর্ণ বিষয়। যারা অনাথ ব্যক্তি তাদের পাশে দাঁড়ানোটা হচ্ছে বিশাল বড় রিওয়ার্ড বা একটা পুরস্কারের কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের ময়দানে যাচ্ছেন, একটা এতিম বাচ্চা কাঁদছে, ঈদের ময়দানে যেতে পারছেন না, তিনি তাকে জড়িয়ে ধরলেন, বাড়ি নিয়ে আসলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আয়েশা তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি। গিফটটা কি? যে এই ছেলেটাকে তুমি ছেলের মতো করে সাজিয়ে দাও, আমি ঈদের ময়দানে নিয়ে যাব। তাহলে ইয়াতিমদের গায়ে হাত বুলিয়ে দেওয়া, মাথায় হাত রাখা, এটা বিশাল বড় নেকির কাজ। এই কাজ করতে হবে। ইয়াতিম মানে কোনো ব্যক্তি, ইয়াতিম মানে এরকমটা নয় যে আমি অপরিচিত ব্যক্তি ইয়াতিম হয়। এই অনাথ ব্যক্তিগুলো তো আমরা জানি, বাইরের কেউ ধরেন চাইতে এসে তা আমরা ভিক্ষুক মনে করি, ইয়াতিম কি ইয়াতিম জানি না। তো জেনে বুঝে নলেজ থাকা অবস্থায় যে এই ইয়াতিম, এর বাবা নেই, অথচ সেই ব্যক্তিকে ধাক্কা দেওয়া, সেই ছেলেকে ধাক্কা দেওয়া, তার সম্পদের সংরক্ষণ রক্ষণাবেক্ষণ না করা, এটা হচ্ছে বড় গুনাহের কাজ, পাপের কাজ। এই কাজটা তারাই করতে পারে যারা পরপারের জীবনকে, প্রতিদানের দিবসকে অস্বীকার করে। এই যে খিদমাতে খালকের কনসেপ্ট, এই যে কুরবানি করার কনসেপ্ট, এইটা বোঝানো হয়েছে। যেখানে নবীকে সূরা কাউসারে সরাসরি সম্বোধন করে বলা হলো যে ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। এই যে ওয়ানহার, কুরবানিটা কোথায় হবে? এই ইয়াতিমদের মধ্যে হবে। তাহলে ইয়াতিমদের মধ্যে, অনাথদের মধ্যে আমার সম্পদ বন্টন হবে, তার সম্পদের রক্ষণাবেক্ষণ হবে, তাকে বুকে জড়িয়ে ধরতে হবে, তার একটা ইজ্জত আছে, সম্মান আছে, মর্যাদা আছে। ইয়াতিম কোনো এরকম ব্যক্তি নয় যে তার সম্মান মর্যাদা নাই। ইসলামী মুআশারা হবে, ইসলামী সমাজ হবে, অথচ ইয়াতিমদের সম্মান থাকবে না, এটা না। ইয়াতিমদেরকে সম্মানিত করা হয়েছে, ইয়াতিমদেরকে সম্মান করতে হবে, তার সম্পদের রক্ষণাবেক্ষণ করতে হবে। এটা না করে বরং উল্টোটা কি করছে যে তাকে ধাক্কা দিচ্ছে, তাকে গলায় ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। এটা বড় গুনাহের কাজ, এত বড় গুনাহের কাজ যে আসলে বা প্রকৃতপক্ষে এই ব্যক্তিরা আসলে পরপারের জীবনকে বা প্রতিদানের জীবনটাকেই অস্বীকার করে, মিথ্যা আরোপ করে।
ইয়াতিমদেরকে যারা ধাক্কা দেয় তাদের অ্যাটিটিউডটা কি হবে? এই যে কৃপণতা, এই যে বখিলি, এই বখিল হয়ে বা কৃপণ হয়ে তারা তো চায় যে আমি যেমন আমার সম্পদটাকে কুক্ষিগত করে রেখেছি, আর যারা ধনাঢ্য ব্যক্তি আছেন তারাও সম্পদটা কুক্ষিগত করে রাখুক, তারাও তার সম্পদটা তাদের কাছেই রাখুক, নাহলে তো আমাকে মানুষ বলবে যে এ কৃপণ। ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুজ্জু, এবং সে উদ্বুদ্ধ করে না, আলা তুআমিল মিসকিন, মিসকিন দুস্থ গরিব ফুটপাতে যারা অনাহারে দিন কাটায়, এরকম গরিব যারা ফকির ব্যক্তি, তাদের খাদ্যের ব্যাপারে, তাদের খাবারের ব্যাপারে, তাদের সম্পদ দেওয়ার ব্যাপারে তারা কখনোই মানুষকে উদ্বুদ্ধ করে না। তাহলে একটা চরিত্র কি? যে এতিমদের মাল সে ভক্ষণ করে, এতিমদের সম্পদ সে খায় এবং এতিমদেরকে ধাক্কা দেয়, এতিমদেরকে বুকে টেনে নেই না, বুকে জড়িয়ে ধরে না। অন্যদিকে এই কৃপণতাটা যাতে সমাজে আম হয়, এই বখিলি যাতে সমাজে আম হয়, দুস্থদের পাশে, গরিবদের পাশে, অনাহারদের পাশে, ফুটপাতে যারা আছে তাদের পাশে যাতে কেউ না দাঁড়ায়, এই জন্য অন্যদেরকে উদ্বুদ্ধটুকুও করে না, তাদেরকে উৎসাহিত করে না, তাদেরকে বলে না যে না ভাই এই গরিব ভাইটাকে আমরা কিছু একটু হেল্প করি। তাহলে দেখুন কত বড় বিষয়, এটাও একটা কথা বলা হচ্ছে। তাহলে দ্বিতীয় কথাটা কি বলা হলো? যে যারা মিসকিন বা গরিব দুস্থ ফকির ব্যক্তির খাবারের ব্যাপারে অপরদেরকে উদ্বুদ্ধ করে না, তারাও পরপরের জীবনকে মিথ্যা আরোপ করে, পরপরের জীবনকে তারাও মানে না। আমরা আমাদের জীবনটাকে অ্যানালাইসিস করব। আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে কত দুস্থ লোক আছে, কত ফুটপাতে লোক আছে, যার ঘর নেই, যার বাড়ি নেই, যার খাবার নেই, যার কোনো আশ্রয়স্থল নেই, তাদের পাশে আমি দাঁড়াতে পারিনি, কিন্তু আমি কি এই কাজটা করেছি যে না অন্য ভাই যাদের কাছে টাকা আছে, সম্পদ আছে, তার জাকাতের পরিমাণ পৌঁছে গেছে, সেই ইনফাকের কাজের জন্য অন্য কাউকে কি উদ্বুদ্ধ করেছি না করিনি? যদি আমি অন্য কাউকে উদ্বুদ্ধ না করি তাহলে এই আবু লাহাবের লিস্টে আমি পড়ব, নাউজুবিল্লাহ, যে আমি এরকমটা জায়গায় চলে যাব যে না আমি যেন পরপরের জীবনকে অস্বীকার করি। ইসলাম কত প্র্যাকটিক্যাল দেখুন, ইমান এবং তার বহিঃপ্রকাশ হবে দুটো জিনিস দিয়ে, যে না সে খিদমাতে খালক, একটা হুকুকুল এবাদ, এটা বান্দার হক। তাহলে ইয়াতিম, দুস্থ, গরিব এবং অন্যদিকে অনাথ, এদের পাশে দাঁড়ানো, তাদের কাছে যাওয়া, তাদের মালের বা সম্পদের রক্ষণাবেক্ষণ করা, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। এটা আমার ছোট দায়িত্ব নয়, এটা ইমানি দায়িত্ব যে আমি পরকালকে বিশ্বাস করি না করি না। পরকালকে যদি বিশ্বাস করি তাহলে অবশ্যই আমি এই দায়িত্বটা পালন করব।
এই সম্পদের সঙ্গে আমরা আরও কিছু জুড়ে নিতে পারি। সম্পদের একটা বড় জিনিস হচ্ছে তার এই শরীর, এই দেহকে রক্ষণাবেক্ষণ করা, তার মান সম্মান মর্যাদাকে রক্ষণাবেক্ষণ করা। আজকে এই দুস্থ গরিব অনাহারে যারা থাকে, অনাথ থাকে, তারা মিথ্যা কেসে মিথ্যা মামলায় ফেসে যায়। তারাকে বিভিন্নভাবে সমাজ তাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে তারা মাসুম হওয়া সত্ত্বেও তাদেরকে বিভিন্নভাবে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি কি তাদের পাশে দাঁড়াতে পেরেছি? আমি কি তাদেরকে সমৃদ্ধ করার জন্য, তাদেরকে সমাজে আপলিফট করার জন্য আমি কি অন্য ভাইদেরকে সাথে নিতে চেষ্টা করেছি, উদ্বুদ্ধ করেছি? এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। এই গুরুত্বপূর্ণ কথা যদি আমি না বুঝতে পারি আর না কাজ করি, তাহলে আমার নামটা সেই আবু লাহাবের লিস্টের যে নামগুলো হবে সেই জায়গায় আমার নামটা চলে যাবে। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো। কত বড় বিষয়, আমরা গরিব দুস্থ অনাথদের পাশে আমাদেরকে সার্বিকভাবে দাঁড়াতে হবে, সেখান থেকে আমাদের অনেক কমি খামতি থেকে যায়। তাহলে একটা দিক আমরা দেখতে পাচ্ছি যে পরপারের জীবনকে যারা অস্বীকার করে, এটা সোজা কথাই এরকম যে তারা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যে যারা ইয়াতিম বা অনাথদের খাদ্যের ব্যাপারে, অনাথদের সম্পদের ব্যাপারে রক্ষণাবেক্ষণ করে না, উল্টো কি করে, তাকে ধাক্কা দেয়, তাকে সেখান থেকে বের করে দেয়, তার সম্পদটাকেও লুট করে। আর যারা ইয়াতিম সহ দুস্থ গরিব, যারা ফুটপাতে, যাদের সহায় সম্বল নেই, বাড়ি নেই, তাদের খাদ্যের ব্যাপারে আমি অন্য কাউকে উদ্বুদ্ধ করছি না যাদের কাছে সম্পদ আছে। তাহলে একটা বড় কথা বলা হলো ইনফাকের কথা। আমার কাছে সম্পদ আছে, সম্পদের খরচ হতে হবে, সম্পদের বন্টন হতে হবে, সম্পদের একটা বিকেন্দ্রীকরণ হতে হবে। সেটা জাকাতের মধ্য দিয়ে, ফিতরার মধ্য দিয়ে, সাদকার মধ্য দিয়ে, কুরবানির মধ্য দিয়ে, এমনি ইনফাক করে বিভিন্নভাবে আমার সম্পদটার একটা বিকেন্দ্রীকরণ হবে। আমার সম্পদ দুস্থ গরিব ফুটপাতে যারা ইয়াতিম অনাথ, তাদের কাছে একটা অংশ, এটা হাক্কুল লিসাইলিন, ওটা তাদের অধিকার। আমি যে ওদের উপকার করলাম এরকম কথা নয়, আমাকে ব্যয় করতে হবে, ওদের পিছনে আমাকে ব্যয় করতে হবে, এটা অধিকার, ওর পিছনে খরচ করতে হবে। যেমনটা আমার সন্তান সন্ততির পিছনে খরচ করি, সেই মতোভাবে তাদের পিছনে খরচ করতে হবে, তাদের পিছনে সময় দিতে হবে, তাদের পিছনে আমার টাকা সম্পদ খরচ হবে। তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি এটা না করতে পারি তাহলে আমি হব পরপারের জীবনকে অস্বীকারী, মিথ্যা আরোপকারী। আল্লাহ আমাদেরকে এখান থেকে রক্ষা করুন, আমরা যাতে আমাদের ইনফাকের বিষয়টা দেখতে পারি। একটা বড় দিক এটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে তিনি কি বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল জাহান্নাম আছে, খুব ধ্বংস আছে সেই সমস্ত নামাজিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে গাফিল, অন্যমনস্ক, যারা নামাজ নিয়ে কোনো তওয়াক্কা করে না। এই আবু লাহাব সহ যারা কাবার মোতাওয়াল্লিশিপে ছিল, এদের অন্তরে সেই দরদ, মায়া, ভালোবাসা ছিল না আল্লাহর। তারা তো মোতাওয়াল্লিশিপে এই জন্য ছিল যে শুধুমাত্র হ্যাঁ আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, ভালোবাসা নিয়ে নামাজ নয়, এটা গাফিল। একটা শুধু ছিল কি আল্লাযীনা হুম ইউরাউন, এই নামাজটাকে লোক দেখানো, রিয়াকারী, অর্থাৎ দেখানোর উদ্দেশ্যে এই কাজটা করত। তাহলে অন্তর দিয়ে, ভালোবাসা দিয়ে, আল্লাহর ভয় নিয়ে যে না, আল্লাহর এত বড় একটা আমি দিক পেয়েছি, দুটো দিক আল্লাহর, একটা আমন, একটা হচ্ছে সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ, আর অন্যদিকে রিজক, এটা আল্লাহর দেওয়া। এর বদৌলতে হওয়া উচিত ছিল যে না, তার শুকরিয়া জ্ঞাপন করা উচিত ছিল। শুকরিয়া জ্ঞাপনের একটা পথ আমরা দেখলাম যে ইনফাক হবে, আল্লাহর পথে খরচ হবে, এতিম দুস্থ অনাথদেরকে খরচ করব। আর শুকরিয়ার আরও একটা বড় দিক হচ্ছে কি, নামাজ পড়ব। এই নামাজ যদি গাফেল হয়, নামাজ কখন পড়তে হবে এই ব্যাপারে যদি তার খেয়াল মতলব না থাকে, তাহলে আল্লাহ তাআলা যেমন হুমাজা লুমাজার ব্যাপারে বলেছেন, হুমাজা লুমাজার ব্যাপারে বলেছেন ওয়াইল উল্লে কুল্লে হুমাজাতিল লুমাজা, যারা মানুষকে দাবিয়ে দেওয়ার জন্য, ডাউন করার জন্য সামনে আড়ালে চেষ্টা করে, তাদের জন্য ধ্বংস রয়েছে। এরকমই এই নামাজিদের জন্য যারা ভালোবাসা নিয়ে, তাকওয়া নিয়ে, আল্লাহর ভয় নিয়ে যারা নামাজ প্রতিষ্ঠা করে না, তাদের জন্যও কিন্তু রয়েছে কি ওয়াইল জাহান্নাম আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো জিনিস, তারপরে আর একটু বলে নিই, তারপরে আমরা কনক্লুডে যাব। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আবার আল্লাহ তাআলা এই যে খিদমাতে খালকের গুরুত্বটাকে এত ইমফেসিস দেওয়া হয়েছে যে আসলে নামাজ যেটা তার অন্তরে ভালোবাসা তৈরি করলো আল্লাহর সঙ্গে, এই নামাজের তো বহিঃপ্রকাশ হবে যে তার চরিত্রটা হবে একটা বিনয়ী চরিত্র, একটা উদার চরিত্র। সবসময় মানুষটা হবে এরকম যে তার কাছে যখনই কেউ আসে তখন তাকে ধিক্কার দেয় না, তাকে তাড়িয়ে দেয় না। ছোট্ট ছোট্ট জিনিস, মাউন বলা হয় একদম ছোট্ট ছোট্ট জিনিস, একটা কলম হতে পারে, একটা পেজ হতে পারে, একটা জামা হতে পারে, একটা টুপি হতে পারে, কখনো এক গ্লাস পানি হতে পারে, হ্যাঁ, কখনো হয়তো সে দাঁড়াতে পারছে না, বোঝাটা মাথায় উঠিয়ে দিতে হবে, সেটা হতে পারে। ছোট্ট ছোট্ট বিষয়গুলো বাড়িতে আমাদের আত্মীয় স্বজনদের যে জিনিসগুলো প্রয়োজন হয়, কখনো কোদালের প্রয়োজন হয়, হাঁসুয়ার প্রয়োজন হয়, হ্যাঁ, একটা চাকুর প্রয়োজন হয়, কখনো তার ঝাড়ুটার প্রয়োজন হয়। এইভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তারা আত্মীয়দের মধ্যে বা যারা যে ক্যাম্পাসে থাকবে একসঙ্গে, তারা একে অপরকে হেল্প করবে, তারা একে অপরে উদার হবে। ওয়ায়ামনাউনাল মাউন, তারা বিরত থাকবে না ছোট্ট ছোট্ট জিনিসগুলো, একটা প্রয়োজনীয় জিনিসগুলো নিয়মিত যেগুলো আমাদের প্রয়োজন হবে সেগুলো থেকে দেওয়া থেকে বিরত থাকবে না।
তো একদিকে যেমন সে জাকাতের, সাদকার, ফিতরার, কুরবানির যেন সে গুরুত্বটা বুঝবে, সেটা যেমন সে বাস্তবায়িত করবে, সাথে সাথে কুরবানি মানে এটাও যে আমার ছোট্ট ছোট্ট বিষয়গুলো, একটা কলম হতে পারে, একটা খাতা হতে পারে, একটা কোদল হতে পারে, একটা হাসুয়া হতে পারে, যেই জিনিসটাই প্রয়োজন হোক না কেন তাকে আমি দেওয়ার জন্য আমি সবসময় উদার হব, সবসময় উদার হব। তাহলে নামাজ যেন, নামাজের বহিঃপ্রকাশটা হচ্ছে সামাজিক কাজে, অর্থাৎ সামাজিক কাজটা এত গুরুত্বপূর্ণ যে কেউ নামাজি হবে, এটা তো স্রষ্টার সঙ্গে তার সম্পর্ক। এই স্রষ্টার সঙ্গে যে সম্পর্কটা আছে, তার রবের সঙ্গে সম্পর্কটা আছে, তার একটা সামাজিক একটা প্রভাব থাকবে, সমাজে নমাজের একটা রিফ্লেকশন ঘটবে। সোসাইটিতে যদি নামাজের কোনো প্রভাব না পড়ে তাহলে বুঝে নিতে হবে যে ওই নামাজটা আসলে গাফেল নামাজ, অন্যমনস্কের নামাজ, ওই নামাজটা আসলে লোক দেখানো নামাজ। নামাজ যদি প্রকৃতপক্ষে নামাজ হয় তাহলে অবশ্যই অবশ্যই সে কি করবে, লোকেদের পাশে দাঁড়াবে, ছোট্ট ছোট্ট বিষয়গুলো মানুষকে দেওয়ার চেষ্টা করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা দেখছি সূরা মাউন আমাদেরকে কত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ ইসলামিক শরিয়া, এই শরিয়ার মূল বিষয়টা আমাদেরকে রেখে দিলেন যে ইসলাম, ইসলামিক মুআশারা বা ইসলামিক সমাজ, যারা মুমিন হবেন তাদের দুটো কাজ অবশ্যই অবশ্যই করতে হয়, মৌলিক কাজ। এই দুটো কাজ অর্থাৎ নামাজ এবং কুরবানি, নামাজ এবং ইনফাক। আল্লাহর সঙ্গে দিদার হবে, জিকরুল্লাহ হবে, আল্লাহর স্মরণ হবে নামাজ দিয়ে, আর অন্যদিকে এই ইনফাক দিয়ে, দান খাইরাত দিয়ে, সাদকা দিয়ে, ইয়াতিম অনাথ দুস্থদের পাশে দাঁড়িয়ে, এটা হবে হুকুকুল এবাদ। একটা হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহর হক নামাজ, আর হুকুকুল এবাদ এটা হচ্ছে বান্দার হক। শরিয়াতের, ইসলামিক শরিয়া বা ইসলামিক লয়ের মূল বিষয়, ফান্ডামেন্টাল বিষয় হচ্ছে নামাজ এবং কুরবানি। এই দুটো জিনিসকে অবশ্যই আল্লাহর জন্য লিল্লাহেতের সহিত, ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত করতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি, অবশ্যই আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু বিশ্বজাহানের প্রতিপালকের জন্য। তাহলে নামাজ এবং কুরবানি কত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি সিকুয়েন্স এটাকে করেন যে নামাজ, কুরবানি, তারপরে কি জীবন, তারপরে মৃত্যু। তাহলে আমার জীবন মৃত্যু, আমার জীবন না থাকলে তো নামাজ কুরবানির প্রশ্নই ওঠে না। অথচ আমার জীবন আছে মানে নামাজ কুরবানি হতে হবে, নামাজ থাকবে আর কুরবানি হবে। এই দুটোকে প্যারালালভাবে একই সঙ্গে নিয়ে যখন আমি চলতে পারবো তখন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এই নামাজটা, এই কুরবানিটা আমাদেরকে সমৃদ্ধ করবে। কি সমৃদ্ধ করবে? এই নামাজ এবং কুরবানি যদি আমরা করতে পারি তাহলে আমরা একদিকে মানসিকভাবে আমরা রুহানি দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে এই নামাজ পেয়ে আমরা সমৃদ্ধ হব। অর্থাৎ আমাদের অন্তরে যে রিয়া থাকে, যদি লোক দেখানো কাজ থাকে, হিংসা বিদ্বেষ থাকে, পরনিন্দা পরচর্চার যদি কোনো বিষয় থাকে, সেগুলোকে আমরা উৎখাত করব, আমাদের অন্তরকে তাজকিয়া করব জিকরুল্লাহ দিয়ে। আকিমিস সলাত আলি জিকরি, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন যে তুমি আমার শরণার্থে নামাজ পড়ো, নামাজ পড়ো। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, নামাজ পড়ো বিনম্র হয়ে, বিনয়ী হয়ে, কান্না কান্না ভাব নিয়ে। এই নামাজ যদি হয় তাহলে তার একটা সোশ্যাল ইম্প্যাক্ট হবে কি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত বাজে, দুর্হিত, লাঞ্ছিত, পদদলিত, খারাপ যত কাজ আছে সমস্ত কাজ থেকে বিরত রাখবেন। তো এই যে একটা বিষয়, আমি একদিকে আধ্যাত্মিক দিক থেকে, রুহের দিক থেকে আমি প্রশান্ত হব, আমার শান্তি ফিল করব, আর অন্যদিকে এই সমাজটাও সুস্থ হবে, এই পরিবারটাও সুস্থ হবে, যেখানে ভেদাভেদ থাকবে না, যেখানে কেউ খাদ্যের অভাবে, মর্যাদার অভাবে সে দমড়ে মুচড়ে বসে যাবে না। হ্যাঁ, এই জন্য খাদ্যের সে যোগান পাবে, হ্যাঁ, খাদ্য তারা ধনী ব্যক্তিরা দিবে, সম্মান মর্যাদা দিবে। এইভাবে একটা সুস্থ সমাজ গড়বে। অর্থাৎ একটা সমাজ হবে ইসলামিক সমাজ। ইসলামিক সমাজে যারা প্রত্যেকেই প্রত্যেকের অধিকার বুঝিয়ে পাবে, প্রত্যেকেই শান্তি ফিল করবে। এই অর্থে ইসলামের একটা মিনিং হচ্ছে শান্তি, শান্তি, একটা সুবিচার প্রতিষ্ঠা হবে, জাস্টিস প্রতিষ্ঠা হবে, একটা শান্তি, পিস প্রতিষ্ঠা হবে। তাহলে এই পিস, এই শান্তিটা যদি আমি পেতে চাই, আমার পরিবারে যদি শান্তিটাকে নিয়ে আসতে চাই, আমি যদি আমার পাড়া প্রতিবেশী এই সমাজে যদি এটাকে নিয়ে আসতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই দুটো কাজ আমাদের করতে হবে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে কুরবানি। এই নামাজ এবং কুরবানিকে ঘিরে কিন্তু সমস্ত ইবাদতগুলো এবং সমস্ত কিছু আছে। এই Sura Al Maun খুবই গুরুত্বপূর্ণ সূরা, আমাদের একটা যেন দিক নির্দেশনা সেট করে দিল। এই সূরা মাউন যেন আমাদেরকে আয়নার মতো আমাকে একটা সূরা মাউন যেন আমাকে দাঁড় করিয়ে দিল যে আমি তার দিকে দেখব, সূরাটার দিকে, আর আমি আমাকে বিচার করব যে আমার কোন দিকে আমি পড়ছি, সেই আবু লাহাবের সেই দলের দিকে না সেই নবীর দলের দিকে। নবীকে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই পথে আমি এই দলের মধ্যে পড়ছি না সেই আবু লাহাবের চরিত্রের যে লোকগুলো আছে তাদের মধ্যে পড়ছি। এরকম একটা নিজেকে আয়না দিয়ে দেখার, হ্যাঁ, দর্পণ দিয়ে দেখার, সেই সূরাটার সামনে দাঁড়িয়ে গিয়ে আমাকে ঠিক করার এবং আমার সমাজটাকে ঠিক করার, হ্যাঁ, বড় একটা দায়িত্ব এই সূরা আমাকে দিচ্ছে। যে পরকালের বিশ্বাস আমার আছে, জান্নাত জাহান্নামের বিশ্বাস আছে, প্রতিদানের বিশ্বাস আছে, এর মানে হচ্ছে যে আমি অবশ্যই অবশ্যই আমি কি করব, আমি নামাজ ভালো করে পড়ব, আর আমি ইয়াতিম, দুস্থ, অনাথ এদের পাশে দাঁড়াবো। এটা যদি দাঁড়াতে পারি, শুধু আমি দাঁড়াবো না, একটা কথা বলা হয়েছে কি, অপরদেরকে উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা। তাহলে দেখা যাবে সবাই যখন গরিব দুস্থদের পাশে, অনাথদের পাশে দাঁড়াতে আরম্ভ করবে, তখন সমাজটা হবে সুস্থ সমাজ। এই সমাজে শান্তি আর শান্তি থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, এই সূরা মাউন, এই সূরা মাউনে যে শিক্ষা আমরা পেলাম, ইনশাআল্লাহ আমাদের সমাজে, আমাদের পরিবারে এবং ব্যক্তিগতভাবে আমরা এটাকে পালন করার চেষ্টা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন তুমি তার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।